আসসালামু আলাইকুম দর্শক, এখানে আমি 1 কেজি গরুর গোশ নিয়েছি। এখানে নিয়েছি 150 গ্রাম চুই ঝাল, এরকম কেটে কেটে নিয়েছি, দেখেন এরকম সাইজ। আপনি ইচ্ছা করলে এর চেয়ে একটু ছোটও করে দিতে পারেন অথবা এরকম সাইজও রাখতে পারেন। এই 1 কেজি গোশের সাথে আমি 150 গ্রাম চুই ঝাল দিয়েছি। আমি বেশ মোটা সাইজের চুই ঝাল দিয়েছি। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদের দেখাবো যে কিভাবে চুই ঝাল দিয়ে গরুর গোশ রান্না করতে হয়। এই চুই ঝালটা সিদ্ধ হতে আমার 10 থেকে 15 মিনিট লাগবে, কারণ এই চুই ঝালটা দেশি এটো চুই ঝাল, অর্থাৎ এটা 10 মিনিটে সিদ্ধ হয়ে যাবে। অর্থাৎ মাংস নামানোর 10 মিনিট আগে আমি এই চুই ঝালটা দিয়ে দেবো। তো চলুন দর্শক, আমরা রান্না শুরু করি। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো সরিষার তেল। 1 কেজি মাংস রান্না করতে 100 গ্রাম তেলই সাফিসিয়েন্ট, অর্থাৎ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল কিন্তু গরম হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের খাড়া মশলা। খাড়া মশলায় মাংস কষে, কিন্তু বাটা মশলায় মশলা কষে কিন্তু মাংস কষে না। আর এই জন্য আমরা দিয়ে দিচ্ছি সব ধরনের খাড়া মশলা। অর্থাৎ এখানে জায়ফল, জয়ত্রী, স্টার অ্যানিস, কালো এলাচ, সাদা এলাচ, গ্রিন এলাচ যেটা, কাবাব চিনি, লং, দারচিনি, সবগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। 10টা শুকনো মরিচ, আমি এখানে ঝাল একটু বেশি দিব, এ কারণে আমি শুকনো মরিচ 10টা দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে কম বা বেশি দিতে পারেন। এই খাড়া মশলা দিয়ে আমি প্রায় 10 মিনিট কষিয়ে নেব। হলুদ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কুচানো পেঁয়াজ, আমি এখানে 5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে বেশি বা কম দিতে পারেন। পেঁয়াজটা বেশ বড় বড় করে নিচ্ছি, এটা গলে যাবে। শুকনো মরিচ বাটা, এখানে প্রায় 10টা শুকনো মরিচ বাটা আছে, আর আমি 10টা শুকনো মরিচ দিয়েছি। এই মাংসটা কিন্তু ততটা টেস্টফুল হবে যতটা ভালো কষানো হবে। এই মাংসটাকে আমি কষাই নেব প্রায় 30 মিনিট, অর্থাৎ 30 মিনিট ধরে কষালে গায়ে একটু পানি থাকবে না, এবং পানি ছাড়া 30 মিনিট কষালেই এই মাংসটা সবচেয়ে বেশি টেস্টফুল হবে। মাংসটা যত বেশি কষবে তত বেশি টেস্টফুল হবে।
দর্শক, এই গরুর গোশটা একটু ঝাল ঝাল না হলে আমার কাছে একটু ভালো লাগে না, তাই আমি প্রচুর প্রচুর পরিমাণে ঝাল দিই। আর এখন পর্যন্ত আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। এই কষানোটা অর্থাৎ 30 মিনিট আমি যে কষাবো, এই কষানোটা হবে সম্পূর্ণ পানি ছাড়া, তাহলেই আপনার গরুর গোশের অরিজিনাল টেস্টটা আসবে। দর্শক, আমাদের গোশের কষানো প্রায় শেষ, কারণ দেখতে পাচ্ছেন পানি কিন্তু একেবারে টেনে গেছে। এই পানিটা কিন্তু গরুর গোশের গায়ের পানি, আমি কিন্তু কোনো পানি এখন পর্যন্ত ব্যবহার করিনি। আর কিছুক্ষণ পরে তেলটা উপরে ভেসে উঠবে, তখনই আমাদের কষানো শেষ হয়ে যাবে। দেখুন তেল কিন্তু একেবারে উপরে ভেসে উঠছে, অর্থাৎ আমাদের কষানো শেষ। এখন আমরা দিয়ে দেবো ঝোলের পানি। এখন আমাদের যদি পাহাড়ি চুই ঝাল হতো সেক্ষেত্রে আমাদের চুই ঝালটা এখন দিয়ে দিতে হতো, কিন্তু যেহেতু আমাদের একটা দেশি চুই ঝাল, আমরা রান্নার শেষে 10 মিনিট আগে দিব। পানি শেষ হওয়ার কারণে তলে কিন্তু দেখেন বেশ খানিকটা লেগে লেগে ধরে আসছে। এ পর্যায়ে আপনাকে ঝোলের পানি দিতে হবে। দেখুন এই যে মাংসটা সিদ্ধ হতে আমাদের প্রায় 30 থেকে 50 মিনিট সময় লাগবে। দর্শক, আমাদের আর মাত্র 10 মিনিট জ্বালালে রান্না হয়ে যাবে। এই 10 মিনিট আগে আমরা এখন কিন্তু আমাদের চুই ঝালগুলো দিয়ে দেবো। দর্শক, রান্না হতে এখন আমাদের আর মাত্র 10 মিনিট লাগবে। এই 10 মিনিট আগে আমরা দিয়ে দিচ্ছি এই চুই ঝালটা। এই চুই ঝাল কিন্তু আমি আগে থেকে কেটে সাইজ করে রাখছিলাম, আপনাদের আগেই আমি দেখাইছি। তবে এই চুই ঝালটা যদি পাহাড়ি চুই ঝাল হয় সেক্ষেত্রে গরুর মাংস এবং খাসির মাংসে মাংস কষানোর পরে দিতে হবে, অর্থাৎ কষানো শেষ যখন ঝোলের পানি দিবেন তখন দিতে হবে। আর যদি মুরগির মাংস রান্না করেন সেক্ষেত্রে আপনারা একদম মাংসের সাথেই দিয়ে দেবেন, অর্থাৎ মুরগির মাংস যখন একটু কড়াইতে দিবেন মশলা অন্যান্য মশলার সাথে এই চুই ঝালটাও দিয়ে দেবেন। তো আমরা কিন্তু প্রায় 150 গ্রাম চুই ঝাল দিয়ে দিলাম। এখানে আপনি 100 গ্রাম দিলেও পারেন। ঢেকে দিলাম, আর 10 মিনিট পরে এসে আমরা নামিয়ে দেব। আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের চুই ঝালটা কতটা নরম হয়েছে, আর আপনাদের একটু নাড়াও দিয়েও দেখাচ্ছি। আমরা এতক্ষণ ঝোল রাখবো। আর দেখেন যে আমাদের চুই ঝালটা কতটা নরম হয়েছে। 10 মিনিটের মধ্যে আমাদের চুই ঝালটা কিন্তু এরকম পুরোপুরি নরম হয়ে গেছে, অর্থাৎ দেখেন কতটা একদম আলুর মতো নরম হয়ে গেছে, হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে।